নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। সামনেই তো দুর্গাপুজো আসছে, আর পুজো এলেই তো আমাদের তো এই সবগুলো তো চলেই থাকে। তাই আজ বানাবো gondhoraj momos. মোমো বানানোর জন্য আমি সবজিগুলো নিয়ে নিয়েছি। নিয়েছি একটা বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম আর এই টমেটোগুলোকে chutney বানাবো, আর এর সাথে থাকছে পেঁয়াজ আর রসুন। মোমো বানানোর জন্য প্রথমে ময়দাটাকে মেখে নেবো। এই ময়দার মধ্যে দিয়ে দেবো সাদা তেল, অল্প একটু লবণ। গন্ধরাজ মোমো বানাবো, তো এই যে গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, এটা ছোট, এ সবেমাত্র হচ্ছিল, তাড়াতাড়ির মধ্যে বানিয়েছি, তাই বাজার যাওয়ার সময় হয়নি, পাশের বাড়ি থেকে নিয়ে চলে এসেছি। ছোট এটা, এখন এটাকে একটু গ্রেট করে দিয়ে দেবো, বেশি দেবো না, বেশি তেতো লাগবে খেতে।
আহ, সেন্ট কিন্তু আলাদা, লেবুর দারুণ সেন্ট, সত্যি করে সেন্ট।
বাইরে এত জোর বৃষ্টি নেমেছে আর মেঘ ডাকছে, আওয়াজ তো পাচ্ছে নি মেঘ ডাকার।
বৃষ্টি পড়ছে, বুঝতে পারা যাচ্ছে না এখান থেকে।
গন্ধরাজ মোমো তো সবুজ হয়, তাই আমি এখানে সামান্য ফুড কালার দেবো। এগুলো সব শুকনোতে মেখে, আমার হাতটাও সবুজ হয়ে যাচ্ছে।
হুম,
এবার সামান্য করে করে জল দেবো, মাখবো, একবারে সব জলটা দেবো না।
বাস বাস।
কালারটা দেখুন কত সুন্দর লাগছে, সবুজ। এটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। এই যে এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটার মধ্যে একটা ভিজে কাপড় চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। দিয়ে দেবো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর। গাজরটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বাঁধাকপি কুচি।
এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। যতক্ষণ না জলটা শুকোচ্ছে ততক্ষণ আমি ভেজে নেবো। নুনটা দিয়ে জলটা বেরোবে। দিয়ে দেবো নুন। একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেবো গোলমরিচ গুঁড়ো, সয়া সস। আমি এখানে একটু গ্রিন চিলি সস দিচ্ছি, এটা আপনারা না চাইলে না দিতেও পারেন, একটু স্বাদটা অন্যরকম হবে তাই দিলাম। আমি এবার পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেবো ভালো করে, একসাথেই কেটে নিয়েছি দুটো। যেসবগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নেবো। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেবো অল্প গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স, আর দেবো টমেটো কেচাপ, সামান্য লবণ, আর দেবো লেবুর রস। chutney টা বানানোর জন্য টমেটোর কাঁচা গন্ধটা আর টমেটোর এই জলটা রয়েছে, জলটা যতক্ষণ না মরছে ততক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর সব উপকরণ তো দিয়েই দিয়েছি আমি, আর কিছু দেওয়ার নেই, তো শুধু ফোটাও ভালো করে। আর মাঝে মধ্যে একবার করে নাড়াচাড়া করতে হবে যেন তলে না লেগে যায়। অনেকটাই জল মরে গিয়েছে, আর একটু মরে গেলে তাহলেই হয়ে যাবে। chutney আমাদের একদম তৈরি। এই যে এদিকে আমি জলটা গরম হতে চাপিয়ে দিয়েছি, এই মোমোগুলোকে তৈরি করে নেবো। ওইদিকে তো মোমোর chutney আর মোমোর পুরটা রেডি হয়ে গেছে। এবার এদিকে দেখি ময়দাটা কেমন কি হলো। অনেকক্ষণ তো রেস্ট পেয়েছে, আধ ঘন্টার ওপর। দেখুন কতটা নরম হয়েছে।
আর একবার মেখে নেবো ভালো করে, এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। এবার আমি একটা করে লেচি নেবো, একটু করে ময়দার সাথে মাখিয়ে নেবো, নিয়ে বেলে নেবো লুচির মতো করে। আর দেখো এই যে লেবুর ইয়েগুলো দেখো, গন্ধরাজ লেবুর, বুঝতে পারা যাচ্ছে?
হুম।
এই যে বেলা হয়ে গেছে, এবার পুরটাকে দিয়ে দেবো। আমি খুব ভালো করে মোমো শেপ দিতে পারি না, যেমন পারি তেমনই করছি, যদিও এটা বাড়িতে খাওয়ার জন্যই তো।
হুম।
এবার এই দুটোকে নিয়ে এরকম করে জয়েন্ট করে দেবো। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। টেনে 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 দিচ্ছি। আমি তো বললাম প্রথমেই সেরকম ভালো পারি না, তবে ওই চেষ্টা করি করার। স্টিম করবার জন্য আমি এরকম একটা ফুটো বাটি নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি তেল মাখিয়ে নেবো, যেন মোমোগুলো চিটিয়ে না যায়। মোমোগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে দেবো। তৈরি আমাদের গন্ধরাজ মোমো। এই যে দেখুন কত সুন্দর লাগছে, সবুজ কালার। এই যে
chutney টা একটু ওদিকে ঠেলে রাখো।
এইদিকে
ওইদিকে।
এইদিকে
হুম। হুম।
এই যে আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরে পুরটা যা গরম না, তো ভাপ বেরোচ্ছে একদম, এত গরম, তো পুরো ঠাসা হয়েছে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।